এই মুহূর্তে Zee Bangla র সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক হলো পরিণীতা। আটটি বার টিআরপি তালিকায় সেরা হয়েছে। তাই এবার মহাকুম্ভের ছোঁয়া লাগতে চলেছে পরিণীতার গল্পে। আর এরপরই রায়ান ও ঝিলির মিলন ঘটবে আর ভালোবাসা পরিণতি পাবে। আর এই খবর পাওয়ার পরই ভক্তরা অধীর আগ্রহে বসেছিলেন যে তারা এবার পুরো টিম নিয়ে কুম্ভ মেলায় যাবে। তারপরই জানা গেল না, তারা কেউ কুম্ভ মেলায় যাচ্ছে না, বরং এই কলকাতা শহরেই বসে তৈরি হবে সেই সেট এবং সেখানেই হবে যাবতীয় শুটিং। সেট তৈরির কাজ চলছে তুঙ্গে। আর এই ব্যাপারে পরিচালক বলেছেন, সমাজে ঘটতে থাকা নানা ঘটনা যদি ধারাবাহিকে ঘটে তাতে দর্শকদের বেশ আনন্দ হবে, আর এই সিরিয়ালও তার অন্যথা হতে দেবে না। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, এই সপ্তাহের বেঙ্গল টপার হয়েছে পরিণীতা ধারাবাহিক। তাদের প্রাপ্ত নম্বর ছিল সাত দশমিক নয়। বিগত বেশ কয়েক সপ্তাহ ধরে টিআরপির তালিকায় বেশ ভালো ফল করছেন এই ধারাবাহিক। তাই ধারাবাহিকের ভক্তরা অধীর আগ্রহে বসে আছেন মহাকুম্ভের মহামিলন দেখবে বলে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।